আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, তীব্র কষ্টের সময় নিজের মৃত্যু কামনা করা কি জায়েজ? জীবন মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী, মৃত্যু জীবনের ঘনিষ্ঠ সঙ্গী। জন্ম নিলে একদিন মারা যেতে হবে। মায়াগারা দুনিয়ার রূপ রং ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমাতে হবে, যেখানে কেউ কারো বন্ধু হবে না, কারো শত্রু হবে না। নিজের দায়িত্ব নিজেই নিতে হবে। এ প্রসঙ্গে রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবে কিয়ামতের দিন পাবে। সূরা আলী ইমরান 185, সূরা আনকাবুত 57। সূরা নাহলে আল্লাহ তাআলা বলেন, অতঃপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করা হবে করতে পারবে না। আয়াত 61। মৃত্যুর কথা সামনে আসতে অনেকে জানতে চান, তীব্র কষ্টের সময় নিজের মৃত্যু কামনা করা কি জায়েজ? কারণ অনেক সময় কষ্ট সহ্য করতে না পেরে অনেকে নিজের মৃত্যু কামনা করে বসেন। এ প্রসঙ্গে প্রখ্যাত ইসলামিক স্কলার শাইখ আহমদুল্লাহ বলেন, তীব্র কষ্ট নিজের মৃত্যু কামনা করা যাবে না। হাদিসের দুঃসময় বা কঠিন সময়ে নিজের মৃত্যু কামনা করার ক্ষেত্রে কঠোর নিষেধ রয়েছে। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো বিপদের কারণে মৃত্যু কামনা করবে না। আর যদি কেউ এমন অবস্থা পতিত হয় যে তাকে মৃত্যু কামনা করতেই হয়, তবে সে মৃত্যু কামনা না করে দোয়া করবে, হে আল্লাহ, যতদিন পর্যন্ত বেঁচে থাকা আমার জন্য মঙ্গলজনক হয় ততদিন আমাকে জীবিত রাখুন, আর যখন আমার জন্য মৃত্যু মঙ্গলজনক হয় তখন আমার মৃত্যু দিন। বুখারী 5911। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মৃত্যু কামনা করবে না, কেননা সে মৃত্যু কামনাকারী যদি সৎকর্মশীল হয় তবে বেঁচে থাকলে হয়তো সৎকর্ম করবে, কিংবা সে পাপাচারী হবে, হয়তো সে অনুতপ্ত হবে, তওবা করবে। বুখারী 6741। প্রসঙ্গত, দুঃসময় বা কঠিন বিপদে ধৈর্য ধারণের ক্ষেত্রে বিপদের প্রতি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় ধৈর্য ধারণকারী সফলকাম হতে পারেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত ধৈর্য ধারণ করা হলো বিপদ আপদের প্রথম মুহূর্ত। সহিহ মুসলিম হাদিস নং 2011। অন্যদিকে ধৈর্যশীলদের সঙ্গে থাকার ওয়াদা স্বয়ং আল্লাহ তাআলার পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সৎ নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। সূরা বাকারা আয়াত 153। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।